এলাকার বাসী, যে এলাকার বাসী তারা ছিল মানে এতই খারাপ যে প্লটের ভিতরে অবস্থা খুবই করুণ করছে। মানে এ এত বাজে অবস্থা, আগে আওয়ামী লীগের আমলে যে প্লটটা এত সুন্দর ছিল, এখন তা বর্তমানে কিছুই নাই। এখন ওই বলতে পারেন পুরাই মরুভূমি। এলাকার মানুষ গাছগুলো পুড়ে ফেলেছে। তো আপনাদের গাছগুলো দেখাচ্ছি। আর কিছু কিছু গাছ, যে গাছ গাছগুলো আছে সেই গাছও আগুন ধরে দিয়েছে। গাছগুলা মানে একদম মৃত অবস্থা, কোন রকমের জান আছে যা এটা বেশি বেশি দিন বাঁচবে না। এই প্লটের এই যে আপনার যে রেলিং গুলো দেখা যায়, যে রড গুলা, উটির ভিতর প্রত্যেকটা বেড়া কাটা ছিল, যা এখন নাই। আর আপনার এই প্লটের ভিতর তো এখন সরকারি কাজ চলে, যে সরকারি কাজ যে আপনার ওই যে লেক, লেকের পাশ দিয়ে আপনার যেই রাস্তা আছে সেই রাস্তা করছে। এই প্লটের এখন দেখেন আগের অবস্থা ছিল এই যে গেট, যে গেটগুলা।